সরকার চাইলে একদিনে সব করতে পারে, বাংলাদেশের সরকার চাইলে সব কিছু পারে। বাংলাদেশের সরকারের হাতে যে পৌঁছে যায়, তাদের চোখে যে বসে আমাদের কান্দা, তাকে যেন একটু মায়া লাগে, আমাদের কান্দা তাকে একটু গেছে, সব ছেলেরা উঠে গেছে। সেই ছেলেরা কারণে কি বাংলাদেশে একটু উন্নয়ন হয় না? আমাদের ছেলেকে পিছিয়ে দেন একটু অনেক, আমাদের ছেলেকে যে একটু গুরুত্ব দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটু যে দাম দেয়। রাশিয়ান এম্বাসিতে গেছি, সব জায়গায় গেছি, কোনো মূল্য আমাদের নাই। হাঁটতে হাঁটতে আমাদের এমনি সন্তান নাই, আমরা এমনি আমাকে রিক্সা করে কেউ সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই। আমাদের এক জায়গায় গেলে কেউ সান্ত্বনা দেয় না, দূর দূর করে সরিয়ে দেয়।
এখন আমরা টাকা পয়সার দরকার নাই, আমার ছেলেকে আমরা ফিরে দেখ, এই আমরা আবেদন থাকি সরকারে, বাংলাদেশ সরকারের কাছে এই অনুরোধ।
কইছে, আব্বা আমারে জোর করে নিয়ে যাইতেছে, আমি যাইতে না, কইছে আমার এই ধারণা করে মারবে ধরবে কইছে। তখন আমি যদি আসি আবার আমরা লগে যোগাযোগ করতে পারবো, আর নইলে তো কোনো যোগাযোগ আমার লগে হবে না। এই যে গেছে আজ 7 মাস, আমার ছেলের লগে আমার লগে কোনো যোগাযোগ নাই। আমার ছেলের শোকে আমার স্ত্রী গেছে শুক্রবারে মারা গেছে। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে দরখাস্ত করছি, হেরা আঙ্গরে আজকে জানাবে কালকে জানাবে, কোনো কিছু জানা নাই। এরা রাশিয়ার এম্বাসির সামনে আমরা যোগাযোগ করছি, ওর কাছে কাগজপত্র জমা দিচ্ছি, ওরাও আঙ্গরে আজকে জানাবে কালকে জানাবে, বা আজও কোনো কিছু জানা নাই।